হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কথা বলছি তোমাদের সাথে, আমার দেখে দেখি তোমার দাদাভাই হাসছে। চলো তোমাদের এখন আজকে যা রোদ্দুরের চাপ বলার কথা না, তো মানে কদিন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির কারণে মানে অস্থির হয়ে গেছিলাম, সব কিছু ভেসে গেল এইভাবে, মানে চিন্তা, মানে 2 মাস টানাই বৃষ্টি হচ্ছে, সবাই সব দিকেই বৃষ্টিটা হচ্ছে। আজকে দেখো আকাশের ওয়েদারটা এত সুন্দর, মানে তোমাদেরকে না দেখিয়ে আমি থাকতে পারলাম না। তো দেখো এত সুন্দর, এত পরিবেশ, এত সুন্দর হাওয়া আর রোদ্দুর, তো মানে এত সুন্দর লাগছে না কি বলবো তোমাদের। দেখো আর তোমার দাদাভাই, চলো তোমার দাদাভাই গেছে পুকুরে, আমাদের পুকুর পাড়ে স্নান করতে, চলো তোমাদেরকে দেখাই। ও বাবুদেরকে নিয়ে স্নান করতে গেছে। আমাদের গাছে একটা লেবু ধরেছে, এই যে দেখো এরকম বড় একটা বাতি লেবু। আর বছর একটা ধরেছিল জাস্ট একই ডালে, এবছরও একটাই হয়েছে। এই যে দেখো, ওই যে দেখতে পাচ্ছ কি? বুঝতে পারছি না, আমি নিজেই বুঝতে পারছি না। ওই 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 যে দেখো ওইখানটা একটা বাতি লেবু হয়েছে। গাছটা এই বাতি লেবুর বেশ খুব ভালো তা না, মানে গা সবুজ হয়ে থাকবে আর মানে ভিতরে লাল একদম। এই যে দেখো তোমার দাদা ভাই পুকুর পাড়ে স্নান করতে গেছে, বাবুকে নিয়ে সাঁতার কাটছে, আর একজন যাচ্ছে, তিনজনে এখন জলে ঘুরবে শুধু দেখো। এখন আমি যাচ্ছি বাড়ির দিকে, ওরা স্নান করতে, আর ওখানে প্রচণ্ড গরম, তার জন্য রান্না করছিলাম একটু বেশি, ওই জন্য গরমটা লেগে গেছে। যাই হোক, আর একটা বিষয় তোমাদেরকে বলার রয়েছে আমার, সেটা খুবই মানে গুরুত্বপূর্ণ, মানে একটা সমস্যার মধ্যে পড়েছি, তোমরা সব কিছু জানো এই বিষয়টা, আমাকে বলতে জানো। আমার যে ইউটিউব থেকে যে আর্নিংটা আসে, যে অ্যাকাউন্টটা আমার দেওয়া রয়েছে, সেখানটায় হঠাৎ মানে আজকে মেসেজ এসেছে, মানে লেনদেন যেটা হচ্ছিলো প্রচণ্ড হারে লেনদেন হচ্ছে, তো তার জন্য মানে ব্যাংকটা সিল, মানে অ্যাকাউন্টটা যে বন্ধ করে দেওয়ার আগে একটা করে মেসেজ আসে, সেইরকমইভাবে এসছে। তো ভীষণ প্রবলেম হয়ে গেছে, তো সেই জন্য তোমার দাদাভাই গেছে ওখানটায়, মানে ব্যাংকে গিয়েছিল, কিন্তু বললো 100% না হলে তো মানে ব্যাংকটা মানে দেখা, মানে যে ফর্মগুলো ফিল আপ করে কি ডকুমেন্টস, যেমন ব্যাংকের অনেক বিষয় আছে সেগুলো করতে হয়। তো এমন ব্যাংকের মানুষ সবাই আমার বন্ধ ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার আগে আমি যে আগেই থেকে ঠিক করে নেব, বলল না আগেই বন্ধ হবে, তারপর ডকুমেন্টস দিয়ে মানে কোনো লেনদেন হবে না, তখন আমরা চেষ্টা করব, এখন হবে না। তো এই নিয়ে ভীষণ একটা টেনশানে ছিলাম সকাল থেকে, সেই জন্য ভিডিও কোনো আপলোড দেওয়া হয়নি, কিছুই করিনি। যাই হোক, আর চিন্তা করে এখন একটাই উপায় যে অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে, আর কিছু উপায় খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, দেখি এখন কি হবে। তো যেটাই হয় তোমাদের সাথে ভালো খারাপ মন্দ নিয়েই তোমাদের সাথে শেয়ার করা হয় আমার, সেই জন্য এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করো। আর পরের ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।